Hello viewers, welcome back. Geo Fact YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিও এপিসোডে সকলকে স্বাগত জানাই। তাজ বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য, ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক। তাজ ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান বানু বেগম, যিনি mumtaz mahal নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। শাহজাহান মোহর, রুপি এবং দাম এই তিন ধাতুর মুদ্রার প্রচলন করেছিলেন। সিংহাসন আরোহণের পূর্বে প্রচলিত মুদ্রায় তার নাম খুররাম উল্লেখ করা ছিল। mumtaz mahal, সাধারণ ডাকনাম আরজুমান বানু বেগম, ভারতের পনেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে উনতিরিশে অক্টোবরে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন পারস্যের মহানুভব আব্দুল হাসান আসাফ খান। মমতাজ ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলেন। তার বিয়ে হয়েছিল মাত্র উনিশ বছর বয়সে, দশই মে ষোলোশো বারো খ্রিস্টাব্দে। মমতাজ শাহজাহানের প্রথম স্ত্রী ছিলেন এবং তিনি শাহজাহানের খুব পছন্দের ছিলেন। মমতাজ মৃত্যুবরণ করেন ডেকান, বর্তমানে মধ্যপ্রদেশের অন্তর্গত বুরহানপুরে সতেরোই জুন ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে। তার চতুর্দশ সন্তান জন্মদানের সময় এক কন্যা সন্তান জন্ম দিয়েছিলেন, তার নাম গৌহর বেগম। মৃত্যুর পর মমতাজকে সমাধি করা হয়েছিল আগ্রার তাজমহলে। সৌধটি নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় ষোলোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। তাজমহলে ঢোকার প্রধান ফটক বা দরওয়াজা তৈরি হয়েছে মার্বেল পাথরে। দরজাটির নকশা ও ধরন মুঘল সম্রাটদের স্থাপত্যের কথা স্মরণ করিয়ে দেয়। তাজ একটি উঁচু বর্গাকার প্লিন্থের উপরে অবস্থিত, যেখানে কাঠামোর চারটি কোণে চারটি মিনার রয়েছে। বড় গম্বুজের উপর মুকুটের মতো একটি পুরনো মোচাকার চূড়া রয়েছে। চূড়াটি আঠারোশো শতকের আগে স্বর্ণে নির্মিত ছিল, কিন্তু বর্তমানে এটি ব্রোঞ্জ দিয়ে তৈরি। তাজ দেয়াল ঘেরা আগ্রা শহরের দক্ষিণ অংশের একটি জমিতে তৈরি করা হয়েছিল, যার মালিক ছিলেন মহারাজা জয় সিং। শাহজাহান তাকে আগ্রার মধ্যখানের একটি বিশাল প্রাসাদ দেওয়ার বদলে জমিটি নেন। তাজমহলের কাজ শুরু হয় সমাধির ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে। প্রায় তিন একর জায়গাকে খনন করে তাতে আলগা মাটি ফেলা হয় নদীর ক্ষরণ কমানোর জন্য।
সম্পূর্ণ এলাকাকে নদীর পাড় থেকে প্রায় পঞ্চাশ মিটার উঁচু করে সমান করা হয়। ভিত্তি আর সমাধি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় বারো বছর। পুরো এলাকার বাকি অংশগুলো নির্মিত করতে সময় লেগেছিল আরও দশ বছর, মোট বাইশ বছর, ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। তাজমহল চারবাগ নামে পরিচিত একটি বিস্তীর্ণ মুঘল বাগান দ্বারা বেষ্টিত, যা প্রায় নয়শো আশি বর্গফুটে এলাকা জুড়ে রয়েছে। তিনশো মিটার পরপর জায়গায় বাগানের জন্য চতুর্থাংশ উঁচু পথ ব্যবহার করে ষোলোটি ফুলের বাগানে ভাগ করা হয়। তাজমহলকে মুঘল স্থাপত্য শৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়, যার নির্মাণ শৈলীর নকশাতে ইসলামী, ফার্সি এবং ভারতীয় স্থাপত্য ও ঐতিহ্যের সংমিশ্রণ ঘটানো হয়েছে। তিন দিকের দেয়াল এবং চতুর্দিকে যমুনা স্মারকটির বিয়াল্লিশ একর মাঠকে আশেপাশে বাকি জমি থেকে আলাদা করেছে। এটি ভারতের রাজস্থান রাজ্য থেকে প্রাপ্ত সাদা মাকরানা মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। স্মৃতিসৌধের সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য হাজার হাজার মূল্যবান এবং আধা মূল্যবান রত্নপাথর এর নকশায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। পনেরো কিলোমিটারের একটি ঢালু পথ তৈরি করা হয়েছিল নির্মাণের জন্য। নির্দিষ্ট স্থানে মার্বেল পাথর ও অন্যান্য মালপত্র নেওয়ার জন্য সেই রাস্তাটা বানানো হয়েছিল। নির্মাণ কাজের সময় এক হাজারেরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহন করে আনার জন্য। ওস্তাদ ঈসা সিরাজি ছিলেন সাফাভিদ পারস্যের সিরাজ শহরের একজন ফার্সি স্থপতি। তাকে প্রায়শ ভারতের আগ্রার তাজমহলের সহকারী স্থপতি হিসেবে বর্ণনা করা হয়, কিন্তু সে বিষয়ে ঐতিহাসিক মহলে মতপার্থক্য রয়েছে। তবে সাম্প্রতিক গবেষণায় জানা যায়, শাহজাহানের রাজত্বকালে ওস্তাদ আহমদ লাহোরি ছিলেন প্রধান স্থপতি এবং তাজমহল ও লালকেল্লা নির্মাণের পাশাপাশি তিনি দিল্লির জামে মসজিদের নকশাও করেছিলেন। ঐতিহাসিকদের মতে শাহজাহান ওস্তাদ আহমদ লাহোরিকে এক হাজার টাকা বেতন দিতেন। আমরা যদি মুদ্রাস্ফীতির পরিমাণকে সামঞ্জস্য করি, ওস্তাদ আহমদ লাহোরির বেতন সে যুগের প্রধান নির্বাহীদের মানে অন্য কর্মচারীদের থেকে বেতন ছিল অনেক বেশি। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে ওস্তাদ আহমদ লাহোরিকে তাজমহল নির্মাণের জন্য শাহজাহান নিযুক্ত করেছিলেন এবং পৃথিবীর বুকে এই আইকনিক কাঠামোর নির্মাণ সম্পন্ন করতে বারো বছর প্রায় কুড়ি হাজার কারিগর লেগেছিল। এই তাজমহলের জন্য আঠাশ ধরনের মহামূল্যবান পাথর সাদা মার্বেল পাথরের উপরে বসানো রয়েছে। তাজমহল নির্মাণে তৎকালীন সময়ের আনুমানিক বত্রিশ মিলিয়ন রুপি খরচ করা হয়েছিল বলে ধারণা করা হয়। আঠারো শতকে আগ্রা বিজয়ের সময় ভরতপুরের জাট শাসকরা তাজমহল অবরোধ করে এবং এর অভ্যন্তর স্থান লুণ্ঠন করেন। আঠারোশো সাতান্ন সালের বিপ্লবের সময় ব্রিটিশ সৈন্য ও কর্মকর্তারা এই স্মৃতিসৌধের দেওয়াল থেকে মূল্যবান পাথর অপসারণ করে ক্ষতিগ্রস্ত করেছিল। কুড়ি শতকের প্রথম দিকে তাজমহল ব্যাপক পুনরুদ্ধার প্রচেষ্টার বিষয় ছিল। এই প্রচেষ্টাগুলি লর্ড কার্জন দ্বারা পরিচালিত হয়েছিল, যিনি সেই সময় ভারতের ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ভারত তার স্বাধীনতা লাভের পর স্মৃতিস্তম্ভটি ভারত সরকারের সুরক্ষায় আনা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সামরিক বাহিনী দ্বারা বিমান হামলার ঝুঁকি কমানোর প্রয়াসে উনিশশো বিয়াল্লিশ সালে তাজমহলকে ভাড়া দিয়ে লুকিয়ে রাখা হয়েছিল। নির্মাণের পর থেকে তাজমহল বহু পর্যটককে আকর্ষিত করেছে। এমনকি তাজমহলের দক্ষিণ পাশে ছোট শহর তাজগঞ্জি মমতাজবাদের আমলে গড়ে তোলা হয়েছিল পর্যটকদের জন্য সারাইখানা ও বাজার তৈরির উদ্দেশ্যে, যাতে পর্যটক ও কারিগরের চাহিদা পূরণ হয়। প্রতি বছর দুই থেকে চার মিলিয়ন মানুষ তাজমহল দেখতে আসে, যা একে ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। সবচেয়ে বেশি পর্যটক আসে ঠান্ডা মৌসুমে অক্টোবর, নভেম্বর ও ফেব্রুয়ারি মাসে। বায়ু দূষণকারী যানবাহন তাজমহলের কাছে আসা নিষিদ্ধ, তাই পর্যটকদের গাড়ি রাখার স্থান থেকে পায়ে হেঁটে অথবা বৈদ্যুতিক বাসে করে তাজমহলে আসতে হয়। বর্তমানে তাজমহল দেখতে গেলে ভারতীয়দের জন্য টিকিট মূল্য চল্লিশ টাকা, সার্ক দেশের পর্যটকদের জন্য প্রবেশ মূল্য পাঁচশো তিরিশ টাকা আর বাকি বিশ্বের জন্য এক হাজার টাকা। দু হাজার চোদ্দো সালের পঁচিশে ডিসেম্বর থেকে তাজমহল পরিদর্শনের জন্য পর্যটকদের জন্য অনলাইন টিকিটের ব্যবস্থা করেছে Archaeological Survey of India. Shahjahan শিল্পকলার দরুন পৃষ্ঠপোষক ছিলেন। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ সমাধিসৌধ আগ্রার তাজমহল নির্মাণ করিয়েছিলেন। সমসাময়িক বিশ্বের সবচেয়ে জনবহুল ও বিলাসবহুল শাহজাহানাবাদ শহর নির্মাণ করেন দিল্লির বুকে। লালকেল্লা তৈরি করেন, যেখানে বর্তমান প্রতি বছর ভারতের প্রধানমন্ত্রী প্রজাতন্ত্র দিবসের জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। শাহজাহানের শেষ জীবনের সুখের ছিল না। তিনি তার জীবনের শেষ বিশ বছর আগ্রা দুর্গে পুত্র ঔরঙ্গজেবের কর্তৃক গৃহবন্দী হয়ে কাটান। সম্রাট শাহজাহান অত্যন্ত শিল্পানুরাগী ছিলেন। তাজমহল ছাড়াও তার অমর কীর্তিগুলো হল জামা মসজিদ নির্মাণ, শাহজাহান মসজিদ নির্মাণ, মতি মসজিদ নির্মাণ, শালিমার গার্ডেন, ওয়াজিদ খান মসজিদ, দেওয়ানি আম, দেওয়ানি খাস, ময়ূর সিংহাসন ইত্যাদি। প্রত্যেক ভারতীয় তাজমহলের সৌন্দর্য এবং এর ঐতিহ্য নিয়ে গর্ববোধ করে। এই স্মৃতিস্তম্ভ সারা বিশ্বে বিখ্যাত।
স্মৃতিস্তম্ভের সৌন্দর্য এবং ইতিহাস মানুষকে সবচেয়ে বেশি আকর্ষণ করে তোলে। তাজমহলকে আবার শুধু তাজ নামেও ডাকা হয়। তাজমহলকে তার স্থানীয় ফার্সি ভাষায় প্রাসাদের মুকুট বলা হয়। এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা নতুন ও প্রথম এসে এই চ্যানেলে ভিডিও দেখছো, যাতে করে এইরকম ইনফরমেটিভ এবং নলেজেবল ভিডিওগুলোর আপডেট তোমরা পেতে পারো, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।